হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমাদের দিনগুলোও কিন্তু বেশ ভালোই কাটছে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়ির কাঁটায় কটা বাজে বলো তো? এখন বাজে ধরো প্রায় পৌনে আটটা মতো। ওই আর কি, আজকে উঠতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, উঠতে দেরি হলেও কিছু করার নেই। চলো আজকে একটু নয় দেরি করেই তোমাদের সাথে ভ্লগটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর যেহেতু দেখতেই পাচ্ছ দেরি করে উঠেছি, ওই জন্য সমস্ত কাজ আজকে যেন তাড়াতাড়ি করতে হবে, নাহলে টাইমের মধ্যে সমস্ত কিছু শেষ করে উঠতে পারবো না। আর আজকে তো গোপালকে ওঠাতেও অনেকটা দেরি হয়ে গেল, যেখানে আমার সাড়ে সাতটার মধ্যে সমস্ত পুজো কমপ্লিট হয়ে যায়, সেখানে এখন আমি ঠাকুর ঘরে এসেছি আটটার সময়। তো যাই হোক, গোপালের সেবাটা দিয়ে নিয়ে চলে এলাম হচ্ছে সোজা রান্নাঘরে। তো আজকে ভেবেছি টিফিনে একটুখানি dalmakhani বানাবো। তো সেই জন্যে ওই যে কলাইয়ের ডাল আর কি, যেটা মনে হয় মাসকলাই বলে, তো সেই ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো সেটা ওখানে সিটি দিতে বসিয়ে এখানে একটুখানি চা করে নিলাম। কেন বলো তো, মানে অন্যদিন তো এক কাপ চাই হয়, আজকে দু কাপ করলাম, কারণ দেরি করে উঠেও না কি জানি কেমন যেন একটা ঢুলুনি ঢুলুনি লাগছিল। তো একটুখানি চা খেয়ে এই চলে এলাম হচ্ছে ওপরে, কারণ ওপরটা কিচ্ছু করা হয়নি, নিচটা করে আগে গোপালকে তুলে নিয়েছিলাম। তো ওপরে এসে সবার আগে, যেহেতু বুঝতেই পারছো অনেকটা লেট হয়ে গেছে, তাই সবার আগে জানলাগুলো খুলে দিলাম, একটুখানি বাইরের হাওয়া বাতাস ঘরের মধ্যে ঢুকুক। আর কি বলতো, আজকে লেট হয়ে গেছে তার একটাই কারণ, গতকাল প্রায় ধরো রাত পৌনে তিনটে মতো, পৌনে তিনটে কি তিনটে হবে, এত জোরে বৃষ্টি হয়েছে না, সেই ফাঁকে তো একবার ওঠা হয়েছে, ওই কী কী আর কি ইলেকট্রনিক জিনিসপত্র খুলতে হবে সেগুলো দেখার জন্য। আর এত মেঘ ডাকছিল না, মানে ঘরের কাঁচগুলোতেও পুরো একদম আলো রিফ্লেক্ট হচ্ছিলো। তো সেই ওই সব করতে গিয়ে ওঠা হয়েছে, দিয়ে এইবার বুঝতেই পারছো শুয়েছি যেই ঘুমিয়ে পড়েছি, উঠতে যথারীতি লেট হয়ে গেছে। তো তারপরে এদিকে দেখো যে বেশ যে কয়েকগুলো জামা কাপড় ছিল সেগুলোকে ভাঁজ করে একদম বিছানার নিচে দিয়ে দিলাম। এইবার কোনো রকমে মানে কোনো রকমেও করতে হবে, আবার সব কিছু পরিপাটি করেও করতে হবে, এরকম একটা অবস্থা। তো সমস্ত ওপরের ঘরটাকে এখন পরিষ্কার করে ঝাড় দিতে হবে। কি জানি আজকে তো দেরি করে উঠেছি, মনে হচ্ছিলো এই ঘরটা যেন শেষই হচ্ছে না, শেষ হচ্ছে না, আমি শুধু পরিষ্কারই করে যাচ্ছি। এবার কি হয় বলো তো, সকালবেলা উঠে এই যে ঘরটা ক্লিন করছি, বেডটা ক্লিন করছি, তো তখন মনে হয় সবটাই ক্লিন করলাম, তাহলে আমার ফার্নিচারগুলো কেন বাদ যাবে, কারণ এগুলোও কিন্তু ডেলি রুটিনের মধ্যেই আমি ইনক্লুড করে নিয়েছি।
যে সমস্ত জিনিস পরিষ্কার করার ফাঁকে ফাঁকে এগুলোকেও একটুখানি পরিষ্কার করব, তাহলে আর কি কী বলতো সহজে আমার ডিপ ক্লিন করার ঝামেলাটা থাকবে না। নাহলে দেখবে ডিপ ক্লিন করতে গেলে কিন্তু প্রায় একটা গোটা দিন লেগে যায়, তারপর তো উপরন্তু এক্সট্রা খাটনি আছে। তো এগুলো যদি টুকটাক করে রাখা যায় তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয়। আর এই দেখো দেখেছি একটা চুলের ক্লিপ ওই পর্দার মাঝখানে দিয়ে রেখেছিলাম। আর কি গতকাল দুপুরের দিকেই এত গরম লাগছিল না, জানলাটা বন্ধ করেও থাকা যাচ্ছিলো না, আবার খুললে ওই লোকজন বাইরে থেকে দেখবে সেটা আমার ঠিক পছন্দ হয় না, খুব অসহ্যকর লাগে। তো সেই জন্য দুটো পর্দার ফাঁকে না ক্লিপই আটকে রেখেছিলাম, দিয়ে জানলাটা খোলা ছিল। তাও বলো তো কী ভাগ্যিস রাত্রিবেলা আর বোকামি করে জানলা খুলে শুইনি, নাহলে দেখতাম ওই পর্দা টর্দা সব বৃষ্টির ছাটে ভিজে গেছে। তো এইদিকে এখন ঘরগুলো সব ঝাঁট দিয়ে নিচ্ছি, দিয়ে আবার চলে যেতে হবে নিচে, কারণ টিফিন করবো, কৌশিক একটুখানি বেরোবেও। তো সমস্ত কাজ একা হাতে করতে গিয়ে না মাঝে মধ্যে কিন্তু লেজে গোবরে অবস্থাও হয়ে যায়। তবে কি ওই একটুখানি বুদ্ধি খাটিয়ে ঠান্ডা মাথায় কাজটা করতে হয় যে দেরি হয়েছে কিছু করার নেই, দেরির আগে তো আমি আর টাইমটা যেটা চলে গেছে সেটাকে তো আর এগোতে পারবো না। তো হুটোপাটা করে কাজ ভুল করে দরকার নেই, স্টেপ বাই স্টেপ সমস্ত কাজ করলেই কিন্তু আমি সমস্তটা সেট করে ফেলতে পারবো। আর এদিকে যেন মানি প্ল্যান্টগুলো এত সুন্দর গ্রো করছে না, এই কি বলবো তোমাদের। তো ওদেরকেও একটুখানি জল টল করে পাল্টে দিলাম। আর এদিকে আজকে ছাদে এসে দেখি অনেকগুলো ফুলও ফুটেছে, আর কি কদিন ধরে একটুখানি বৃষ্টির জল পাচ্ছে তো গাছগুলোতে বেশ ভালো যেন ফুল হচ্ছে। দেখো কি সুন্দর একটা জবা ফুটেছে। আর আমার পুদিনা পাতার গাছটা এত গ্রো করছে না, আমি এখন তো ছাদে গেলেই শুধু ওদের দিকে হাঁ করে তাকিয়ে থাকি। তো আরও একটা ফুল এনেছিলাম, সেটার এখনও কিছু পাতা টাতা বেরোয়নি, দেখ মানে বেরোলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এরপর এই যে চলে এলাম রান্নাঘরে, আর এখানে বসিয়ে দিচ্ছি dalmakhani. তো ডাল মাখানির জন্য তো পুরোটা আর কি মাখন দিয়ে আর কি বাটার দিয়ে করলেই বেটার হয়, তবে পুরোটা আমি বাটার দিইনি, আমি তেলের সাথে একটু বাটার মিশিয়ে নিয়েছি। তো তারপরে তো দেখতেই পেলে আদা কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি সব কিছু দেওয়ার পর একটুখানি নুন, লঙ্কার গুঁড়ো এইসব দিয়ে খুব ভালোভাবে কষিয়ে বসিয়ে দিলাম। আর এখানে কি দিলাম বলো তো, কাসুরি মেথি। এটাকে না আলাদা করে আর ড্রাই রোস্ট করা হয়নি, তো ভাবছিলাম আবার একটা বাটি বার করব, তার মধ্যে করব। হট করে মাথায় বুদ্ধিটা এলো যে ওই লিডটার ওপরে দিয়ে দিই, কারণ দেখবে ঢাকা দিলে কিন্তু লিডটাও বেশ ভালো গরম হয়ে যায়। তো দেখলাম জানো খুব ভালোভাবে কিন্তু ওগুলো একদম বেশ মানে ড্রাই রোস্ট করলে যেরকম হয় ঠিক অনেকটা ওই রকম হয়ে গেছে। তারপর এই যে ঢাকনা খুলে ওই মেথি পাতাগুলো, কাসুরি মেথি আর যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম, ব্যাস। ও সাথে কিন্তু একটু জিরে গুঁড়ো অ্যাড করেছিলাম। তো সমস্ত কিছু দিয়ে এই যে আমার dalmakhani হয়ে গেল একদম রেডি। আর এটা কিন্তু একটুখানি ঝোল ঝোল টাইপসেরই হয়। এখন ওপর থেকে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচি, ব্যাস। আর এর সাথে বানাবো হচ্ছে গরম গরম রুটি। তো চলো এখন রুটিগুলো আগে ঝমঝম করে বানিয়ে নিয়ে আগে কৌশিককে খেতে দিয়ে দিই, যেহেতু ও বেরোবে। তো ও তো খেয়ে বলেছিল ডাল মাখানিটা খেতে খুব ভালোই হয়েছিল, তবে কী বলতো আজকে আমার বাটারটা একটুখানি কম হয়ে গেছিলো আর কি ছিল না। তো এই যে খেয়ে দিয়ে নিয়ে ও বেরিয়ে যাবে। তারপর এবার হচ্ছে ওই যে টিফিনের অর্ধেক ঝামেলা শেষ হলো, এবার হচ্ছে মেন কোর্সে ফিরতে হবে। আর আজকে ভেবেছি রুই মাছটা দিয়েও কিছু একটা অন্যরকম বানাবো, তো সেই জন্য না রুই মাছটাতে নুন মাখালাম, তবে হলুদটা একটুখানি কম পরিমাণেই দিয়েছি। দাঁড়াও আগে ভাতটা বসিয়ে দিই, তারপর মাছটা ভাজতে ভাজতে এখানে দেখো সমস্ত কাজ এক এক করে করে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে চলেছো আর আমি একটু একটু করে youtube এ নিজের জায়গাটা করতে পারছি, তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, তবে একটাই রিকোয়েস্ট, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর আমার যে সকল বন্ধুরা আজকে আমার ভিডিও প্রথম দেখছো, তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে একদমই ভুলো না। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ওদিকেও অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। আর কি ওই ট্রেটা পরিষ্কার করা হচ্ছিলো না, তো তো সময় পেলাম একটুখানি করে নিলাম কাজের ফাঁকে। আর কি আমরা যারা হাউসওয়াইফ আছি, আমাদের এত কাজ থাকে সারাদিনে যে সমস্ত লিস্ট করে বলাও যায় না, আবার কিন্তু সমস্ত কাজের ফাঁকে অনেক এক্সট্রা কাজও থাকে। তো এইভাবেই রান্নার ফাঁকে ফাঁকে টুকটাক অনেক সময় অনেক কাজই করে নিই। তো আজকে এখানে বানাচ্ছি হচ্ছে doirui. তো দেখতেই তো পেলে কড়ার মধ্যে প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তারপরে ওই পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এইসব দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম। তো সেটা দিয়ে খুব ভালোভাবে ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। ও সাথে কিন্তু একটু জিরে ফোড়নও দিয়েছিলাম। তো তারপর কষানো হয়ে গেলে দইটা দিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে এই যে মাছগুলো দিয়ে দিলাম, একদম চটজলদি রান্না হয়ে গেল। আমার না এইসব রান্না করতে না কি জানি ভালো লাগে, ওই নর্মাল রান্না করতে না প্রত্যেক দিন ভালো লাগে না। আর আজকে যেহেতু লাল শাক ভাজা করব, তাই ওইদিকে মাছটা বসিয়ে দিয়ে সেই ফাঁকে এখানে শাকটাও কেটে নিলাম। আর এরকম করে না কাজের ফাঁকে আর কি একটা কাজের ফাঁকে আর একটা কাজ করতে না আমার কিন্তু বেশ ভালোই লাগে জানো। তো এই যে আমার doirui হয়ে গেল একদম রেডি। তবে এবার চলো তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নিই। তো আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছে হচ্ছে আমার মিষ্টি দিদিভাই বর্ণালী মণ্ডল দিদিভাই, আর কমেন্ট করেছে হচ্ছে সায়নী গাঙ্গুলি ভাই, আর কমেন্ট করেছিল হচ্ছে দেবলীনা দে অফিসিয়াল, রাখি মণ্ডল দিদিভাই, আর কমেন্ট করেছিল হচ্ছে প্রিয়াংশু দে। তো দিদি তুমি আমার ভুলটা ধরিয়ে দিয়েছো, সেটা হচ্ছে প্রিয়াংশু দে নামে আমার কাছে না মানে নামটা এলেও মানে তোমার নাম হচ্ছে পারমিতা দে, তো তোমার ছেলে ছোট, তো তোমার ছেলের নামেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করা। তো thank you এই ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য, নাহলে তো আমি বুঝতেই পারতাম না যে কে আলটিমেটলি ভিডিওটা দেখে। তো দিদিভাই অনেকটা ধন্যবাদ যে আমাকে এতটা তুমি সাপোর্ট করেছো। আর কমেন্ট করেছিল হচ্ছে রুইস লাইফস্টাইল থেকে। তো দিদিভাই তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে প্রতিনিয়ত এতটা সাপোর্ট আর এতটা ভালোবাসা দেওয়ার জন্যে। শুধু একটাই অনুরোধ, তোমরা এইভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করে দিও যাতে আমি youtube এ আরও অনেকটা দূর এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসার সাপোর্টে বেশ খানিকটা এগিয়েছি, তো সেগুলো সব অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব। পুরোপুরি আগে এগিয়ে নেই, তবে বেশ খানিকটা এগিয়েছি, এটুকুই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বেশ খানিকটা কাজ, বেশ খানিকটা না বলতে পারো একদমই শেষের দিকে চলে এসেছি। আর কি নিচের ঘরটা না আমি একদম রান্না করার পরেই মুছি, নাহলে কী বলো তো ওই রান্নাঘর ঘরটা যেহেতু ছোটো আর সমস্ত কাজ যেহেতু টেবিলে করতে হয় না, ওই এরিয়াটা এতটাই না আর কি এদিক ওদিক করতে করতে জল টল পড়ে এতটাই আর কি অবস্থা খারাপ হয়ে থাকে না, ওই রান্না করার শেষে না মুছলে না আমার ঠিক ভালো লাগে না। কারণ রান্না করা হয়ে গেল, স্নান করা হয়ে গেল, মানে আমার চারিদিক ঘর বাড়ি একদম পরিষ্কার দেখতে হবে, যাতে একটুখানি নিজে আমি মানসিক শান্তি পাই গো।
তো নিচের ঘরটা মোছা কমপ্লিট করে এই যে এখন চলে এসেছি ওপরটা, ওপরটাও প্রায় শেষের দিকে। আর কি বলতো, এই ওপর নিচ মুছতে গিয়ে না আমি ঘড়ি ধরেও দেখেছি পাক্কা আমার পঁচিশ থেকে তিরিশ মিনিট টাইম লাগে। ভাবো, যে মেয়েটা বিয়ের আগে কোনো কাজই পারতো না, সে আজ সমস্ত সংসারটা একা হাতে সামলাচ্ছে।
এই যে চলে এসেছি মার কাছে, তবে এখন মা নেই, এখন বোন আছে। আর ওই দেখো ওখানে কুকার মানে অন করা হয়ে গেছে, কারণ ও ফুচকা রেডি করছে। তো দুই বোনে মিলে এখন ফুচকাই বানাবো। তো এখন তো তাহলে চলো আমি আলুটা ততক্ষণ সেদ্ধ খাওয়ার পরে দেখা হচ্ছে।
আর তোমরাই বলো, ফুচকা বানানোতে কি দেরি করলে চলে? মানে ফুচকার নামটা শুনলেই জিভে এমন জল চলে আসে। তো দেখলাম বোন আর কি চুলা টোলা সেদ্ধ করে সমস্ত রেডি করে রেখেছে। তো এই যে তারপর দুই বোনে মিলে এখানে ভেজে নিলাম ফুচকা, আর কি যতগুলো ছিল সবগুলো যেন না ভেজে ফেলেছি। আর কি ফুচকাটা খেতে কার না ভালো লাগে বলো। তো এখন এই যে সমস্ত মশলাপাতি দিয়ে আলু মাখাও প্রায় শেষের দিকে, এখন উপর থেকে একটা লেবুর রস ছড়িয়ে দিলাম, জাস্ট দুর্দান্ত, এত সুন্দর গন্ধ বেরোয়। তো সব কিছু রেডি করে এই যে চলে এলাম টেবিলে। তো এখন বোনকে খেয়ে বলেছি তুই একটুখানি বল তো ভালো করে কেমন লাগছে। আর দেখো ও এমন মানে কি বলবো এমন এক্সপ্রেশন দিচ্ছিল, আমার তো নিজেরই হাসি পেয়ে যাচ্ছিলো। তারপরে ও বললো নিয়ে দিদি তুই ভিডিও কর, আমি তোকে একটা খাইয়ে দিই। মানে বিয়ের আগে আমরা এত ঝগড়া করি, মানে বিয়ের পর এতটা মিল দেখলে না মাঝে মধ্যে আমরা নিজেরাও অবাক হয়ে যাই গো। তো তারপরে এই যে রাতে কৌশিক এসেছিলো, ওকেও দিয়ে দিলাম ফুচকা। তো এই যে বাড়ি চলে এসেছি, সমস্ত কাজও কমপ্লিট। চলো তবে আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে খুব শিগগিরই আবার পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমাদের সবাইকে জানাই গুড নাইট, টাটা।